হজম হবে তাড়াতাড়ি, খেতে হবে অপূর্ব এবং বানাতে লাগবে কম সময়, মানে ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যাবে এমনই একটা পিঠা রেসিপি আজ আপনাদের দুধ, সুজি এবং খেজুর গুড় দিয়ে তৈরি করে দেখাচ্ছি, যেটা বানাতে বানাতেই ফিনিশ হয়ে যাবে। চুষি পিঠা বা এঁকে নামে এটার সঙ্গে অনেকেই পরিচিত, তবে যেটা বানানো হয় চালের গুঁড়ি দিয়ে, কিন্তু আমি বানাচ্ছি স্বাস্থ্যকর পদ্ধতিতে সুজি দিয়ে একদম ইনস্ট্যান্টলি। আপনারা দেখছেন simple cuisine bangla, আমি আলেয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি নতুন এই রেসিপি। এর জন্য প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিগুলো যদি সরু দানা বা মোটা দানা, যেমন দানারই সুজি নেন না কেন, প্রথমে কিন্তু এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। গ্রাইন্ড করে নিলে রেসিপিটা খুব ভালোভাবে তৈরি করা যাবে। দেখুন সুজিগুলো আমি বেশ মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করা সুজিটাকে এক সাইডে রেখে দিলাম আর একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ ভর্তি করে এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ, মানে 1.5 কাপের থেকে একটু কম পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। সেই সাথে দিয়ে নিচ্ছি 1 চিমটে পরিমাণ লবণ। লবণ মিশ্রিত জল খুব ভালোভাবে ফুটতে শুরু করলে ফ্লেমটা একদম লোতে করে দিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করে রাখা সুজি 1 কাপ পরিমাণ। যে কাপ মেপে জল নিয়েছি ওই কাপেরই 1 কাপ পরিমাণ সুজির গুঁড়ো এখানে আমি অ্যাড করলাম। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ফ্লেমটা একদম লোতে রেখে। আপনার যদি সমস্যা হয় ফ্লেমটা এই পর্যায়ে বন্ধও করে দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং মিশ্রণটা বেশ একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেলে এই পর্যায়ে ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট পর মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে আসলে, মানে যে পর্যায়ে টাচ করা যাবে ঠিক সেই পর্যায়ে আমি হাতটাকে ভিজিয়ে নিয়েছি ঠান্ডা জলে আর তারপর খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনার হাতে আঠালো হয়ে মিশ্রণটা আটকে যায় তাহলে ঠান্ডা পরিষ্কার জলের মধ্যে হাতটাকে ভিজিয়ে নিয়ে তারপরে মথে নেবেন। খুব ভালোভাবে সহজে সফটভাবে মথে নেওয়া যাবে। বেশ নরম একটা ডো তৈরি হয়ে গেলে আমি মিশ্রণটা থেকে অল্প অল্প করে লেচি নিয়ে, একদম সামান্যভাবে লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে লম্বা সীমায়ের মতো তৈরি করে নিচ্ছি। এটা হাত দিয়ে এভাবে ঘষে ঘষেও তৈরি করে নেওয়া যাবে। আবার যদি একটা হাতের তালুর মধ্যে রাখা হয় এবং অন্য হাত দিয়ে এভাবে ঘষে তৈরি করে নেওয়া হয় তাহলেও এভাবে তৈরি করা হবে। এটাকে অনেকে হাতে কাটা সেমাই বলেন, আবার এটাকে চুষি পিঠাও বলা হয়। ঠিক একই রকমভাবে শেপ আমি তৈরি করে নিচ্ছি, তবে আপনার পছন্দ মতো অন্য কোনো সাইজ বা শেপেরও আপনি তৈরি করে নিতে পারেন, সেটাও দেখতে এবং খেতে ভীষণই ভালো লাগবে। যেহেতু পিঠাগুলো সুজি দিয়ে তৈরি হচ্ছে তাই হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা কম, আর যারা হাতের কাছে চালের গুঁড়ি পাচ্ছে না তাদের জন্যও কিন্তু সোনায় সোহাগা। এবারে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। আমি 1 লিটার পরিমাণ দুধকে জাল করে ঘন করে এখন হাফ লিটার করে নিয়েছি আর দুধটা কুসুম গরম অবস্থায় রয়েছে। আর অ্যাড করে দিচ্ছি আগে থেকে খেজুর গুড়ের পাটালি গলিয়ে ঠান্ডা করে রাখা ছিল সেই পাটালি, স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো।
কুসুম গরম দুধের সঙ্গে ভালো মানের খেজুরের গুড় আমি অ্যাড করলাম, ফ্লেমটা অন না করেই। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি ফ্লেমটা অন করে দিলাম আর খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে যদি দুধের সঙ্গে খেজুরের গুড় মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কেটে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকবে না। আপনি অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। নো ফেল একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে খুব ভালোভাবে দুধ ফুটতে শুরু করলে এর সঙ্গে অ্যাড করে দিলাম দুটো এলাচ। এলাচগুলো আমি এভাবে ফাটিয়ে নিয়ে তারপরে অ্যাড করে দিলাম যাতে এলাচের সুন্দর গন্ধটা বেরোতে পারে। এইবারে ফ্লেমটা একটু লোতে করে দিয়ে তারপরে অ্যাড করে নিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা হাতে কাটা চুষি পিঠাগুলো। তবে পিঠাগুলো অ্যাড করার আগে দুধটা একটু চেক করে দেখে নেবেন মিষ্টি ঠিকঠাক আছে কি না, কারণ পিঠা অ্যাড করার পরে চুষি পিঠাগুলো কিন্তু মিষ্টিটা অনেকটাই টেনে নেবে এবং সেক্ষেত্রে একটু মিষ্টিটা হালকা লাগতে পারে। তাই দুধটা চেক করে দেখে নেবেন, যদি দরকার হয় খেজুরের গুড় এই পর্যায়ে অ্যাড করে দেবেন। পিঠা অ্যাড করার পরে খেজুরের গুড় অ্যাড করলে টেস্টটা কিন্তু অতটা ভালো লাগবে না। মিনিট 5-7 মতো সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। আর আজকের এই চুষি পিঠার রেসিপিতে আমি কোনো প্রকার নারকেল ব্যবহার করিনি, তবে আপনি যদি পিঠাতে নারকেল পছন্দ করেন সেক্ষেত্রে সুজির খামির তৈরি করে নেওয়ার সময় পরিমাণ মতো ফ্রেশ কোরানো নারকেল অথবা ডেসিকেটেড নারকেল অ্যাড করে খামিরটা তৈরি করে নেবেন, সেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে আমি নারকেলটা আজকে স্কিপ করেছি। মিনিট 5-7 মতো আমি দুধ সহ পিঠা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমাদের সুজির চুষি পিঠা একদম রেডি টু সার্ভ। আমি এটা পরিবেশন করে নিচ্ছি। পিঠাপুলি পছন্দ করেন না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল, তবে বর্তমান সময়ে মানুষ ভীষণই ব্যস্ত, হাতে সময় কম থাকার জন্য এই সমস্ত পিঠাপুলি তৈরি করা হয়ে ওঠে না। তাই যারা ভাবছেন পিঠাপুলি তৈরি করা খুবই ঝামেলার কাজ, তারা এই পিঠাটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতে ঠিক তেমনই সুস্বাদু। আজকের এই সুজির চুষি পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে বা ভিডিওর মধ্যে কোনো কিছু যদি শিক্ষণীয় মনে হয় তাহলে অতি অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে পাশে থাকা বেল আইকনটা অল করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি আগামী পর্বে নতুন আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।